হে তরুণ যুবকেরা, আপনারা জানেন সৌদি আরবের জমিনে এই মাত্র দুদিন আগের ঘটনা, প্রায় 45 জন মানুষ বাস অ্যাক্সিডেন্টে শহীদ হয়েছেন, ইন্তেকাল হয়েছেন, সারা শরীরগুলো দগ্ধ হয়ে গেছে। এই পুড়ে ইমানদারের পুড়ে মারা যাওয়াটা শহীদের মৃত্যু, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তারা আছেন পবিত্র নগরীতে। আল্লাহ তাদের তাকদীর কত বুলন্দ করেছে আপনি জানেন। হে তরুণ যুবকেরা, তারা উমরা হজটা করেছিলেন, আল্লাহর বাইতুল্লাহ শরীফ তওয়াফ করেছিলেন, তারা মদিনা শরীফে যাচ্ছিলেন। বাবা বন্ধুরা আমার, ছিলেন 46 জন বাসে, তার মধ্যে 45 জন ঘুমিয়ে গিয়েছিলেন। এমন সময় রাত্রে 1:30টার সময় একটা তেলের ট্যাঙ্কারের সঙ্গে বাসের অ্যাক্সিডেন্ট হয়, সঙ্গে সঙ্গে আগুন লেগে যায়। এই আগুন লাগার পরে 45 জন মানুষ, আল্লাহর নেক বান্দা, হাজী বান্দারা, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ছিল, তৎক্ষণাৎ তারা শহীদ হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ তাদের এত এত মর্যাদা দান করলেন। একে এক পবিত্র নগরীতে তারা আছেন, হারাম শরীফের মধ্যে তারা আছেন, তারা উমরা হজ সেই মাত্র পালন করেছেন। শুধু তাই নয়, যে বান্দা আল্লাহর কাবা শরীফ দেখলো, আমার আল্লাহ তার জীবনে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিল। জোরে হবে না, জোরে হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, এই 45 জন মানুষ, বাড়ি হলো হায়দ্রাবাদ। ভাই আমার দোস্ত আমার, 46 জন মানুষের মধ্যে একজন বেঁচেছে, তার নাম হলো শোয়েব। আর এই 45 জনের ভিতরে একজন প্রবীণ 65 বছর মানুষ ছিলেন, তার নাম হলো নাসির উদ্দিন। এই নাসির উদ্দিনের নাতি পোতা জামাই মেয়ে ছেলে বৌমা করে 18 জন একসঙ্গে গিয়েছিলেন। এই 18 জনের একজন তারা হায়াতে নাই। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ এর দ্বারা সারা পৃথিবীর মানুষকে মেসেজ দিচ্ছে না, হে পৃথিবীর মানুষ তোমরা মৃত্যুকে ভুলে যেও না। হে তরুণ যুবকেরা, কখন মৃত্যু আসবে কেউ জানে না। আমার আল্লাহ বলছেন, বান্দারে, হে দুনিয়ার মানুষ শোনো, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
মৃত্যুর যে সময় নির্ধারণ হয়েছে সেই সময় এদিক ওদিক করা হবে না। বান্দা, তুমি মৃত্যুর হাত থেকে যেখানেই পালিয়ে যাও, তুমি লোহার গম্বুজের ভিতর ঢুকে যাও, সিন্ধুকের ভিতর ঢোকো, তুমি কেল্লায় গিয়ে আশ্রয় নাও, তুমি ভেলোর যাও, চেন্নাই যাও, তুমি ম্যাড্রাস যাও, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ওরে বান্দা শুনে গেলাম, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। তবে এই মউতটা তাদের যেটা হয়েছে, এই মউতটা সত্যি তাদের তাকদীরকে বড় করে দিয়েছে। হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন বাবা, আজকের নিউজে দেখলাম এই 45 জনের কবর হবে জান্নাতুল বাকিতে। জোরে হবে না? জান্নাতুল বাকিতে মানে আমার নবীর পাশে তারা ঘুমিয়ে থাকবে। ভাবুন তো তাকদীর কত বড়। এই মৃত্যু তো কোনো দুঃখের মৃত্যু নয়, কষ্ট নাই এতে। আছে বাবা কষ্ট? একে শহীদের মৃত্যু, পুড়ে যাওয়া শহীদ, পুড়ে গেলে ইমানদার যদি পুড়ে মারা যায় শহীদের দরজা পায়। একে শহীদের মউত, পবিত্র নগরীতে মউত, উমরা হজ করে মউত, আবার জান্নাতুল বাকি মানে 10,000 সাহাবী যেখানে ঘুমিয়ে আছেন, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে আছেন, হযরত হাসান রাদিয়াল্লাহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে আছেন, হযরতে বায়ামার ওসমান জিন্নুরাইন হুজুর যেখানে আছেন, এরকম আরো অনেক অনেক সাহাবী নবীর আহলে বায়াত যেখানে ঘুমিয়ে আছেন। আল্লাহ এই 45 জনের সৌভাগ্য এমন করলো যে জান্নাতুল বাকিতে এরাও ঘুমিয়ে থাকবে। দেখেছেন এই মারা যাওয়া নিয়ে কত রকমের ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়ায় কত বাজে বাজে খবর, কত বাজে বাজে নিউজ, মানুষের মন মানসিকতা এত খারাপ জায়গায় চলে গেছে, চিন্তা করতে পারবেন না। মানুষ মৃত্যুকে নিয়ে রাজনীতি। এখন দেখছেন না এই গদি মিডিয়া, প্রথম সারির মিডিয়া, কোনো কিছু একটা ঘটলি মুসলিমদের দোষ, মুসলমান করেছে, মুসলমান মানে জঙ্গি, মুসলমান মানে আতঙ্কবাদী, মুসলমান মানে হিন্দু খাতরে মে হ্যায়, মুসলমান মানে এদের চারটে করে বিয়ার 20টা করে ছেলে। তার মানে এখানে যারা আমরা আছি আমাদের সবাই চারটে করে বিয়ার 20টা করে ছেলে, বুঝতে পারছেন? মানে এমন একটা প্রচার চলছে যাতে এই ভারতবর্ষে 100 জনের 96 জন হিন্দু বাস করে আর 14 জন মুসলমান। তাহলে এই 14টা মুসলমানকে এমন করছে যেন 96 জন হিন্দু ভাইয়ের উপরে এই 14 জন বিপদ। এইভাবে প্রচার চলছে। এখন আমরা যদি এটা বোঝাতে না পারি যে না, হিন্দু মুসলমান ভাই ভাই, কোন কালে মুসলমানরা হিন্দুদের বিপদ করেনি। এর আগে 800 বছর, 1000 বছর মুসলমানরা রাজত্ব করেছে ভারতে।
প্রচার করা হয় যে ঔরঙ্গজেব নাকি দিনে 10,000 করে মুসলমান বানিয়েছে। ঔরঙ্গজেব 49 বছর রাজত্ব করেছিল। যদি দিনে 10,000 করে মুসলমান বানাতো অমুসলিমদের, তাহলে ভারতবর্ষে অমুসলিম কিছু থাকতো মনে হচ্ছে? আচ্ছা বলুন তো, ভারতবর্ষের মুসলমান এখন বেশি না হিন্দু ভাইরা বেশি? 86% হিন্দু। তাহলে এর দ্বারা প্রমাণ হয় ঔরঙ্গজেব একটাও মুসলমান জোর করে বানায়নি। কেউ স্বইচ্ছায় হলো হলো আলাদা কথা, স্বইচ্ছায় তো অনেকে অনেক ধর্ম ত্যাগ করে, অনেকে অনেক ধর্ম গ্রহণ করছে। এইভাবে হিন্দু সম্প্রদায়ের মাঝখানে গদি মিডিয়া কিছু মিডিয়াকে কিনে নিয়েছে, কিনে নিয়ে এইভাবে প্রচার করে করে ভয় পাওয়াচ্ছে। এই ভয় পাওয়াতে পাওয়াতে একটা সময় তারা কি করে, গণহত্যা চালায়, যেটা অন্যান্য দেশগুলোতে হয়েছে, যেমন মায়ানমারে হয়েছে আমাদের পাশে গণহত্যা। রোহিঙ্গাদের উপরে এত তাদের শত্রুতা বেড়ে গেল, যাদের সঙ্গে ওঠা বসা খাওয়া দাওয়া তারা সব শত্রু হয়ে গেল। বলছে এরা যদি বেঁচে থাকে আমাদের বিপদ, মেরে দিতে হবে। সেটা আমাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গ চক্রান্ত করছে, কিন্তু আমরা মুসলমান আমরা বুঝি না যে 86টা লোককে, 86টা হিন্দু ভাইকে মুসলমানের বিরুদ্ধে খেপানোর চেষ্টা চলছে, যাতে তারা খেপে গিয়ে আমাদের উপরে অ্যাটাক করে। তাহলে আমাদেরকে বোঝাতে হবে তার আগে যে তোমরা আমাদের শত্রু নয়। কিন্তু আমরা মুসলমান শিক্ষা দীক্ষায় এখন অনেকটা পিছিয়ে আছি, আর বেশিরভাগই মুসলমানের ছেলের হাতে মোবাইল আছে কিন্তু ফ্রি ফায়ার খেলে, কাজে কিছু লাগাচ্ছি না। তাদেরকে বুঝিয়ে দিতে হবে, না ভাই, কোনদিন হিন্দু মুসলমান শত্রু ছিল না, শত্রু হলো ওরা যারা আমাদেরকে ভাগ করতে চায়, আমাদেরকে ভাগ করে দেশকে বিভক্ত করতে চায়, দেশকে দুর্বল করতে চায়। এই বাংলাদেশে ঢুকে গেছে আর্মি, আমেরিকান আর্মি বাংলাদেশে চলে এসেছে, আপনারা জানেন কিনা জানি না। এই হাসিনাকে কেন্দ্র করে ফাঁসি দেওয়ার ব্যাপার নিয়ে অনেক হইচই চলছে। ভারতের সঙ্গে বাংলাদেশের টান টান উত্তেজনা। বাংলাদেশ বলছে হাসিনাকে ফাঁসি দেব। হাসিনা এর আগে বাংলাদেশে অনেককে ফাঁসি দিয়েছে, তার নিজের হাতের তৈরি করা যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল কোর্ট যেটা আছে, সেই কোর্টে যেখানে সাইদি সাহেবের ফাঁসির রায় ঘোষণা করা হয়েছিল, সেই কোর্টে আবার হাসিনার ফাঁসির রায় ঘোষণা হলো। সেই নিয়ে বিরাট অশান্তি তীব্র আকার ধারণ করেছে। বাংলাদেশ ভারত সরকারকে চিঠি করেছে ফিরিয়ে দাও, নাহলে অসুবিধা আছে। এই মাঝখানে কোথায় কি অশান্তি লেগে না যায়, ওদিক থেকে আবার দেখা যাচ্ছে আমাদের নিউজে খবর হয়েছে, এখানে আজ কি দেখলাম ভাই আমার, চট্টগ্রামের বিভিন্ন হোটেলে আমেরিকান সব সৈন্য ঢুকে গেছে। তার পরিস্থিতি কোন জায়গায় বুঝতে পারছে? আমরা এখানে হিন্দু মুসলমান করছি কিছু মানুষ, আর ওদিকে বাংলাদেশে আমেরিকান সৈন্যরা আসছে, ওদিকে চীন আমাদের জায়গা দখল করে নিচ্ছে, ওদিকে পাকিস্তানের সঙ্গে আমাদের তো মোটেও সম্পর্ক ভালো নয়।
तो हिंदू खतरे में है, हिंदू खतरे में है, कोई कहता है मुस्लिम खतरे में है। आंख की पट्टी उठाकर देखो, हमारा देश खतरे में है। এই দেশটাকে ধ্বংস করার চক্রান্তে নেমেছে কিছু মানুষ। ভাইরা আমার, আমার নবী অথচ কত দয়া মায়া দেখিয়েছেন, কি আখলাক দেখিয়েছেন নবী আমার। আর সেই নবীকে আমাদের কাছে, পৃথিবীর মানুষের কাছে এই হলুদ মিডিয়া নবী খারাপ, নবী বাজে, নবী জঙ্গি, নবী আতঙ্কবাদী, বলুন নাউজুবিল্লাহ। আমার আল্লাহর সম্পর্কে অর্জুন সিং একজন জালেম নেতা, অসভ্য বর্বর মূর্খ অবাঙালি, সেই নেতা আবার আল্লাহ সম্পর্কে বলছে আল্লাহ নাকি জেনাকারীকে পছন্দ করে। বলুন নাউজুবিল্লাহ। ইসলামে জেনা তো দূরের কথা, মাথা নিচু করে চলার কথা বলা হয়েছে। জেনা করলে তার পাপ ও তার শাস্তি হলো মৃত্যু। আজও আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখো, গুগল সার্চ করো, মাত্র আফগানিস্তানে 4 বছর তারা ইসলামিক আমিরাত তৈরি করেছে, মানে ইসলামিক ল তৈরি করেছে। গুগল সার্চ করলে পাবেন 2024 সালে তাদের দেশে একটা মাত্র ধর্ষণের কেস ঘটেছিল। 2024 সালে একটা মাত্র ধর্ষণের কেস ঘটেছে। এই একটা ধর্ষণ কেসে তারা ইসলামের আইন অনুযায়ী প্রকাশ্য তাকে পাথর মেরে হত্যা করেছে। এই হলো মুসলমানদের অরিজিনাল শাস্তি। আর আপনি বলুন তো, পেপার খুললি কটা করে ধর্ষণ আর গণধর্ষণের খবর পান? হ্যাঁ, বলতে লজ্জা লাগে না? আপনার দলের লোকগুলো গুজরাটে বিলকিস বানুকে গণধর্ষণ করলো, তার পরিবারগুলোকে হত্যা করলো, এ তো সবাই জানে। তারা জেলে গেল, জেল থেকে যখন বেরোচ্ছে আপনার দলের লোকেরা ফুলের মালা দিয়ে স্লোগান দিয়ে বরণ করছে। আপনারা আবার আমার আল্লাহ নিয়ে কথা বলছেন। বড় দুঃখ লাগে কথাগুলো। আমরা তো যেটুকু আমাদের একটু শিক্ষা দীক্ষা আছে তো গুছিয়ে গাছিয়ে বলে দিলে লোকের তো মাথায় ঢুকে যায়, ভেঙে ফেলবো, উড়িয়ে দেবো, এইসব কথা বলে তো লাভ নাই, বরং ওদের আরো সুবিধা হয়। দেখো মুসলমানরা কত উগ্র। কিন্তু যারা মুসলমানদের মধ্যে শিক্ষিত মানুষ তারা হচ্ছে ওদের বড় শত্রু। এরা মুসলমানদের জাগিয়ে দিচ্ছে এবং হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য স্থাপন করছে। আমরা তো হিন্দু মুসলমানের মধ্যে ইত্তেহাদ, ঐক্য, মহাব্বত চাই, এটা ওদের পছন্দ নয়। কারণ হিন্দু মুসলমানদের মধ্যে মিল থাকলে ওরা সাকসেস হতে পারবে না। আর ওদের একটাই টার্গেট, চেয়ার, গদি। এই জন্য আমার নবীকে কত কুৎসা করছে, আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করছে, অথচ আমার নবীর আখলাক।
আইলাম মুহাম্মদ দরুদ সালাম, আইলাম মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। জোরে হবে না, আর জোরে হবে না, আর জোরে হবে না। এক এক ছিল নারী কাটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো। এক ছিল নারী কাটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো। একদিন বিমারে ওই নারী পড়িলে, একদিন বিমারে ওই নারী পড়িলে, তুমি তাকে দেখিতে গেলে ওগো। হাই হাই নবী মুগ্ধ সবাই, হাই হাই নবী মুগ্ধ সবাই, ওই নারী মানে সাদটা জেগে পায়। জোরে হবে না, জোরে হবে না। আমার নবীর আখলাকে চরিত্রে ওই ইহুদি নারী আমার নবীর কালেমা পড়ে বিশ্ব নবীর শিষ্যা হয়ে গেলে। জোরে হবে না? এই তো নবী আমার নবীর আখলাক। আর এমন ভাবে প্রচার করা হচ্ছে নবী কত খারাপ। আহ ও গো নবী আমার কবুল করো, স্বপ্নেতে একবার দেখা দিও। সেই নবীকে দেখতে কান্না মন চায়, একবার যদি নবীকে দেখতে পাই। সবুজ গম্বুজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তখন ভেবেছি, আহ আমার সেই নবীর সামনে আমি দাঁড়িয়ে আছি। ও গো নবী আমার কবুল করো, স্বপ্নেতে এখনো দেখা দিও, কবরের ঘরে একবার এসো, কবরের ঘরে একবার এসো, কিয়ামতে হুসাইনের চিনে নিও। আইলাম মুহাম্মদ দরুদ সালাম, আইলাম মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা। বুঝতে পারছেন? মানুষ মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে।
অনেক মানুষ খুশি হচ্ছে, মারা গেছে, ঠিক হয়েছে, ভালো হয়েছে, দারুণ নিউজ, গুড নিউজ। কেন ভাই এরকম কথা বলছো? না, আমাদের যখন কুম্ভ মেলাতে অনেকে মারা গিয়েছিল তখন নাকি অনেকে খুশি হয়েছিল। ইসলাম কি বলে? হিন্দু হোক আর খ্রিস্টান হোক, জৈন হোক আর বৌদ্ধ হোক, মানুষ মারা গেছে, তুমি তাকে শোক প্রকাশ করো, দুঃখ জ্ঞাপন করো, কারো মৃত্যুতে খুশি হয়েও না। যদি কুম্ভ মেলাতে মারা যাওয়ার পরে কোন মুসলমান খুশি হয়ে থাকে, সে চরম অন্যায় করেছে, সে অপরাধ, সে অপরাধ করেছে। সে জানে না, তার জ্ঞান নাই যে কোন মৃত্যুতে কখনো আনন্দ প্রকাশ করা উচিত নয়, কারণ আজকে সে মারা গেছে, কালকে আমি মারা যাব। আজকে যে আনন্দিত হচ্ছে তার ঘরের লোক মারা যেতে পারে। যেমন কুম্ভ মেলায় মারা যাওয়ার পরে কোন মুসলমান যদি আনন্দ করে থাকে, সে অন্যায় করেছে, সে অজ্ঞ, সে মূর্খ। তেমন মদিনা শরীফে যে হাজিরা হজ করতে গিয়ে মারা গেছে, এই মারা যাওয়াতে যারা আনন্দ প্রকাশ করেছেন বা করছেন, তারাও কিন্তু একই রকমের অজ্ঞ, মূর্খ। তারা জানে না যে এরকম ঘটনা যে কোনো মানুষের সঙ্গে ঘটতে পারে। কথা ঠিক না ভুল বলে? মানে একটা সমাজ, আজকে আমাদের সমাজ এত বাজে জায়গায় চলে গেছে, মানুষের মৃত্যুকেও মানুষ আর কিছু মনে করে না। এটাই হলো আমাদের পতনের কারণ। একটা সমাজ যে ধ্বংসের দিকে চলে গেছে, তার বড় প্রমাণ এটা।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন। আল্লাহ বললেন, বান্দারে, মরতে তোমাকে হবে, মৃত্যু ছাড়া কেউ রেহাই পায়নি আর পাবে না। আজ হোক কাল হোক মওত তোমার হবে। তাই মৃত্যুর আগে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যা।
মৃত্যুর আগে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আল্লাহুম্মা সাল্লি আলা।
এই দুনিয়ায় চিরজীবন কেউ তো থাকবে না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন কেউ তো থাকবে না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। সেই কবরে পিতা মাতা কেউ তো আসবে না, সেই কবরে নবী ছাড়া কেউ তো আসবে না। আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আমি মরে গেলে, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আল্লাহুম্মা ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা, আল্লাহ বললেন, বান্দারে, এই পৃথিবী তোমাদের জন্য ক্ষণস্থায়ী, তোমরা আমার পথে এসো, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, ঈমানকে মজবুত করে নাও, ঈমানকে মজবুত করে নাও, আমার পথে ফিরে এসো। এই পৃথিবীতে সব কিছু নিয়ামত তো আমি আল্লাহ তোমাকে দিয়েছি, তাই না? হ্যাঁ, এই যে বাতাস থেকে তুমি অক্সিজেন গ্রহণ করছো, যারা বিজ্ঞানের ছাত্র আছে ওদের জিজ্ঞাসা করুন, বাতাসে সবচেয়ে বেশি আছে নাইট্রোজেন। বাতাসে সবচেয়ে বেশি যে গ্যাসটা আছে, এই গ্যাসটা হলো নাইট্রোজেন। কার্বন ডাই অক্সাইড আছে, অক্সিজেন আছে, হিলিয়াম আছে, আর অনেক কিছু আছে। তার ভিতর থেকে আল্লাহর কুদরতি ফিল্টার আল্লাহ এমন নাকে চাপিয়ে দিয়েছেন যে আমরা নাইট্রোজেনটাকে নিচ্ছি না, অন্য গ্যাস নিচ্ছি না, আমাদের যেটা দরকার সেটা হলো অক্সিজেন। অক্সিজেনটা বাছাই করে নিয়ে নিচ্ছি। অক্সিজেনের জায়গায় যদি অন্য কোনো গ্যাস নাকে ঢুকে যেত, আমরা বেঁচে থাকতে পারতাম না। ভাবুন তো দেখি আমার আল্লাহ আমাকে আপনাকে কি নিয়ামত ভাবে তৈরি করেছে।
জোরে হবে না? তোমারই ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে, কত আশিকের দেখো জুলুম করেছে। তোমারই ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে, কত আশিকের দেখো জুলুম করেছে। না জেনে না বুঝে অন্যায় করেছে, না জেনে না বুঝে অন্যায় করেছে। তোমার আশিকদের ইশক জেগেছে। জোরে হবে না, জোরে হবে না। আইলা মুহাম্মদ দরুদ সালাম, আইলা মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। ও গো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো। ও গো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো। না জেনে না বুঝে অন্যায় করেছে, তুমি কত দয়াবান, তুমি কত মেহেরবান। মাইকেল জ্যাকসনও চিনেছিল। আইলা মুহাম্মদ দরুদ সালাম, আইলা মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা। এক ছিল নারী কাটা দিত।
একজন ইহুদি নারী ছিল, আল্লাহর নবীকে সে এমন ভাবে তাকে ভুল বোঝানো হয়েছিল, তার মনে আল্লাহর নবীর সম্পর্কে অনেক ঘৃণা, অনেক রাগ। নবী পাক যে পথ দিয়ে যায় সে পথ দিয়ে কাঁটা বিছিয়ে দেয়, নবীকে কষ্ট দেবে।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন এই পৃথিবী হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী আর পরকাল হলো চিরস্থায়ী। এখানে তোমাদেরকে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য।
এখানে তোমাদেরকে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য আমার নাই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। পরকালটা হলো চিরস্থায়ী, সেখানে আর কোনো মৃত্যু হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, আমি আপনাদের কাছে কি ওয়াজ করব বাপ? ওয়াজ করলেই যে মানুষ হেদায়েত হবে এমনটা নয়, তবে আমি আমার সাধ্য মতো বলার চেষ্টা করি। আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে দয়ার নবীকেও জানিয়ে দিয়েছেন, ফাযাকির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। You keep telling, believers will benefit. হে নবী, আপনি ওয়াজ করতে থাকুন, আপনার ওয়াজটা ইমানদারদের উপকারে লাগবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করো, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন বান্দারে, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এ দুনিয়া হলো ক্ষণস্থায়ী, পরকাল হলো চিরস্থায়ী। মৃত্যুর জন্য যে সময় নির্ধারণ করা হয়েছে এদিক ওদিক করা হবে না। হে যুবক, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কত মানুষকে তুমি মারা যেতে দেখেছো, কত মানুষের দাফন তুমি করেছো, কত মানুষকে কাফন তুমি পরতে দেখেছো, কত মানুষ তোমার চোখের সামনে বিভিন্ন দুর্ঘটনায় মারা গেল, কত মানুষকে তুমি মারা যেতে দেখেছো। হে যুবক, তুমি এখনো কি আমি আল্লাহর ভুলে আছো?